আচ্ছা, তো আমি এই লাস্ট দু তিন দিন বা চার দিন তার বেশি এই লোকজনের স্ট্যাটাস, ওই যে বিভিন্ন হয় না সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এসব যে স্ট্যাটাস দেয় না লোকজন, তো সেসব দেখছিলাম। তো লোকজন কীরকম মানে এমনিতে মানে নর্মাল স্ট্যাটাস দিচ্ছে, যে বলছে মানে তারা কোথাও খেতে গেছিল, তো বা তারা সুন্দর করে ছবি দিচ্ছে যে তাদের কত সুন্দর দেখাচ্ছে, বা তারা কোথাও কোনো শপিং করতে গেছে বা কিছু, এই ধরনের স্ট্যাটাস দেখছি আর কি। তো আমার কাছে ব্যাপারটা একটু মানে অড লাগছে আর কি, মানে লাগছে এই কারণে যে গত তিন চার দিন বা তার বেশি, মানে গত কয়েক বেশ কয়েকদিন ধরে কী সব ঘটনা চলছে শুনেছো তো নিশ্চয়ই। আমি সেই ঘটনার কথা শুনে তারপর যখন এই ধরনের স্ট্যাটাস দেখছি আর কি, তো আমি একটু অবাক হচ্ছি আর কি, মানে ব্যাপারটাতে যে না আমরা আমি জানি যে মানে a thing যেখানে সবাই বলে না life goes on and everything, তো সেটা ঠিক আছে, বাট আমার প্রশ্ন হচ্ছে কি মানে কীভাবে, মানে মানে একটা কথা তো বুঝতে পারছো না যে যেই যার সাথে ঘটনাটা ঘটেছে আর কি, মানে সে হচ্ছে গিয়ে মানে মানে তাকে আর দেখলাম আর কি, ঠিক আছে, ওটা ওরকম না যে সেই ইয়ে পরদিন খেলা আছে সেই কারণে কিছু করতে হবে না, সেই কারণে ভাইয়ের অঙ্কগুলো হয়তো দিদি কষে দিচ্ছে, মানে অনেকটা সেরকম না, মানে ওকে দেখতে অনেকটা সেরকম আর কি, মানে এই ধরনের মেয়ে তো নিশ্চয়ই মানে এক একজন সবাই চেনে আর কি, এরকম এরকম ধরনের মেয়েদেরকে আর কি, ঠিক আছে। আর তারপরে এটাও একটু ভাবতে হবে যে মানে she was the best, like best of us, ঠিক আছে, সেরকম একটা মেয়ের সাথে মানে এবার যে এরকম একটা ঘটনা ঘটার পরে সবাই যদি মানে আমরা যদি এরকম বলি যে লাইফ গোজ অন, যেটা হয়েছে হয়েছে কি আর করা যাবে, মানে তাহলে মানে কি আর করা যাবে, মানে কোনো না কোনো দিন তো কিছু না কিছু একটা মানে করার তো থাকবে, মানে সব কিছুতে তার আমরা এটা এটা বলতে পারি না যে কি আর করা যাবে, মানে সে না হয় বলতেও পারলেন না, মানে আমি এটা বুঝতে পারছি যে আমাদের এখন যে মানে পরিস্থিতি, তাতে আমরা আমাদের যে শক্তি, ক্ষমতা, শিরদাঁড়া, সাহস সবই হারিয়েছি, কিন্তু অ্যাটলিস্ট এখন তো ইন্টারনেট ফিন্টারনেট তো রয়েছে, মানে মানে ইন্টারনেটে তো অন্তত যে কি বলে এই যে সমাজ মাধ্যম নাকি, হ্যাঁ, তো সেই সব যে আছে সেইখানে তো অ্যাটলিস্ট তো মানে এই ধরনেরই তো ভিডিও, এই ধরনেরই তো জিনিসপত্র, মানে যেখানে লোকজন বিদ্রোহী হয়ে উঠছে বা লোকজন মানে তাদের আক্রোশ আহ, বোঝা যাচ্ছে, এই ধরনের জিনিসপত্রই তো আমার চোখে পড়ার কথা। সেখানে আমি কি করে একটা ছেলে মেয়ে সেজে মানে ভিডিও বানাচ্ছে বা কিছু বা এই ধরনের জিনিসপত্র আমি কি করে দেখতে পাচ্ছি, সেটা তো আমি একটু অবাক হচ্ছি আর কি। মানে মানে এরকম তো প্রচুর লোকজন আছে না যারা মানে একটা মানে ভিডিও তৈরি করলেই মানে হাজার হাজার ভিউ হয়, লাখ লাখ ভিউ হয়, মানে তারা মানে নর্মাল ভিডিও কি করে দিচ্ছে, বা আমি বা ইনস্টাগ্রাম বা ইউটিউব বলো বা ফেসবুক বলো বা যাই হোক এসব যেসব জায়গা আছে নর্মাল স্ট্যাটাস, সেখানে লোকজন নর্মাল স্ট্যাটাস কি করে রাখছে এরকম একটা ঘটনা ঘটার পর, এটাতে আমার একটু মানে এটাতে আমার একটু অদ্ভুত লাগছে আর কি ব্যাপারটা। মানে আমরা মানে আমরা স্বাভাবিক আছি আর কি, মানে মানে কোনো অসুবিধা হচ্ছে না আমার ব্যাপারটাতে। মানে আমরা যদি ভাবো মানে যদি তোমার তোমার যদি কোনো পরিচয় পরিচিত এরকম কোনো লোকজন থাকে, ঠিক আছে না, আমার যদি কোনো দিদি বা তোমার যদি কোনো দিদি বা বোন যদি এই খবরটা শোনো, তোমাকে যদি তোমার বোনের ওইরকম মানে কাটা ছেঁড়া, ঠিক আছে, নৃশংস অবস্থায় মানে কাটা ছেঁড়া, মানে একদম খণ্ড বিখণ্ড এরকম যদি শরীরটা তোমাকে যদি রিসিভ করতে হয়, ঠিক আছে না, যার উপর দিয়ে এই ধরনের ঘটনা ঘটেছে, ঠিক আছে, লোকজন এই ধরনের নোংরামি করেছে, সেটা যদি রিসিভ করতে হয় তা তোমার ঠিক মানে ঠিক কীরকম ঠিক মনে হবে আর কি, মানে কারোর তো সেটা ফিল করতে হয়েছে, আর যে মেয়েটার সাথে হয়েছে সেই মেয়েটা তো বুঝতে তো সে ডাক্তার, মানে মানে আমি ব্যাপারটা ঠিক আমি ব্যাপারটা ঠিক প্রসেস করতে পারছি না আর কি ব্যাপারটা, তো সেই কারণে আমি বলছি। মানে মানে কদিন আগে আমি ভাবছিলাম যে মানে এই যে একটা হয়েছিল না যাদবপুর ইউনিভার্সিটিতে একটা ছেলে মারা গেছিল, তো মানে আমি ভাবছিলাম যে মানে যাদবপুর ইউনিভার্সিটিতে হস্টেলে যখন একটা মেয়ে আহ, একটা ছেলে যখন মারা গেছিল, তো ব্যাপারটা খুব অদ্ভুত না, ব্যাপারটা কোনো একটা ছেলে যদি যাদবপুর ইউনিভার্সিটি হস্টেল মানে হস্টেলে যদি কোনো একটা ছেলে মারা যায়, মানে হস্টেলটা কি মারা যাওয়ার জায়গা বলো তো? মানে মারা যাওয়ার জায়গা ধরো জঙ্গলে গেলে বা কোনো ডাকাতের পাল্লায় পড়ে গেলে বা কোনো একটা অড জায়গায় পড়ে গিয়ে মানে রং টাইম রং প্লেস এরকম যদি হয়ে যায়, তাই না বলো? সেইখানে গিয়ে একটা বিপদ হয়ে গেল বা কিছু হয়ে গেল, সেইখানে একটা হয় না, আমরা তো এখন প্রচণ্ড অ্যাডভেঞ্চারাস না, মানে আমরা সবাই অ্যাডভেঞ্চারাস, আমরা বড় বড় ট্রেক করি, আমরা বড় বড় বাইকার অ্যাডভেঞ্চার করি, আমরা আমাদের মানে প্রচুর আর কি মানে ওই ধরনের ব্যাপার স্যাপার আছে, মানে সব দিয়ে আর সবাই তো লাইক মানে মরদ প্রমাণ করার জন্য আমরা সবাই তো লাদাখ যাচ্ছি। তো মানে এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আমাদের মর্দানগিটা কোথায়? মানে আমি জাস্ট এটা ভাবি, মানে যাদবপুর ইউনিভার্সিটিতে ওই ছেলেটার যখন এটা হয়েছিল, মানে হস্টেলটা তো একটা থাকার জায়গা না, মানে ওইখানে কি করে মানে ব্যাপারটা হচ্ছে, মানে এটা আমার ঠিক রিলেটেবল মনে হয় না আর কি। মানে যেটা তো একটা সেফ জায়গা হওয়ার কথা। মানে আমি আমি জাস্ট এমনি চিন্তা করছি, ধরো কথার কথা বলছি যে ধরো পাঁচজন ছেলে একটা ছেলেকে যদি, অনেকেই হয় না, সবাই তো আর সব রকম একই রকম হয় না, অনেকে হয় না একটু দুর্বল প্রকৃতির হয় বা তারা একটু অন্যরকম হয়। তো ধরো ঠিক আছে, তাদেরকে নিয়ে আমরা একটু মানে একটু তাকে একটু উত্তক্ত করা হ্যান ত্যান এগুলো তো স্বাভাবিক, এগুলো মানে খুব যে অস্বাভাবিক তা না। কিন্তু পাঁচজন মিলে যখন তাকে উত্তক্ত করা হচ্ছে, তার মধ্যে যদি একজন মদ ফদ খেয়ে আলটিমেটলি বলে যে ভাই তুই রেলিংয়ের উপর দিয়ে হাঁট, আর তারপরে যদি বাকি চারজন যদি বলে হ্যাঁ হ্যাঁ তুই হাঁট, মানে এটা কি করে হচ্ছে? মানে রেলিংয়ের উপর দিয়ে হাঁটলে সে স্লিপ করে নিচে পড়ে যেতে পারে, সে মরতে পারে। একজন না হয় সে তার মাথা খারাপ, সে না হয় কথা বললো, চারজনের মধ্যে বাকি চারজনের মধ্যে কেউই ঠাটিয়ে একটা চড় মারলো না যে ছেলেটা এই কথাটাকে বললো। মানে এটা এটা কি মানে মানে সে ছেলেটা বললো আর বাকিরা বললো হ্যাঁ হ্যাঁ তুই এটা কর, মানে এটা হয়। কিন্তু আমি জাস্ট বলছি ওই ছেলেটার সাথেও যখন এই ঘটনাটা ঘটেছিল তখন মানে যাদবপুর দিয়ে পাস করাটা মানে একটা মানে একটা ব্যাপার ছিল আর কি। মানে চারদিকে বড় বড় মঞ্চ খাটিয়ে সব লোকজন রাস্তায় নেমে পড়েছে, প্রত্যেক দিন বড় বড় মিছিল হচ্ছে, লোকজন রাস্তায় বসে পড়ছে, বিরাট বিপ্লব, বিরাট আন্দোলন। আর মানে এরকম একটা ঘটনা ঘটার পরে মানে একটা মেয়েকে মানে এইরকম নৃশংসতার সাথে মানে ব্যাপারটা হওয়ার পরে মানে সেরকম কি কিছু হচ্ছে, মানে সব কীরকম স্বাভাবিকই তো মনে হচ্ছে, মানে সবাই আছে যাচ্ছে, মানে খাচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, শপিং করছে, বিন্দাস আছে আর কি। মানে কীরকম একটা লাগছে না, মানে এখন যদি এরকম না হয়, মানে এখন যদি আগুন না জ্বলে বা এখন যদি আলটিমেটলি লোকজন যদি মানে রীতিমতো যদি আলটিমেটলি বিদ্রোহ না করে, তাহলে তাহলে মানে তাহলে কবে করবে? মানে এটা সোশ্যাল মিডিয়াতে তো যদি করা হয় তাহলে তো অন্তত সবাই যদি এই কথাটা বলে, তাহলে তো অন্তত এইটাই এই ফুটেজে যে আমরা যেটা সাংঘাতিকভাবে অপোজ করছি সেটা তো অ্যাটলিস্ট মানে সোশ্যাল মিডিয়াতে সবারই অন্তত প্রত্যেক দিনই আলটিমেটলি এই স্ট্যাটাসটাই দেওয়ার কথা, তাই না বলো? মানে মানে এরকম একটা ঘটনা ঘটার পরে আমরা কি করে মানে খেতে যাওয়া, রেস্টুরেন্ট বা নিজেদের সুন্দর ছবি হ্যান ত্যান এগুলো কি করে মানে পোস্ট করছি, মানে এটা। তারপরে আমার আরেকটা কথা মানে ভাবছিলাম বলি, মানে ভাবো তো, মানে যেটা শুনছি যে যে লোকটাকে ধরা যে লোকটা ধরা পড়েছে সে তো না ধরা পড়েছে শুনলাম। এখন তো না নাকি সে মানে সেসব কি সব মানে ভিডিও ভিডিও না অডিও একটা সে ভাইরাল হচ্ছে, মানে খবরে দেখাচ্ছিল। সেখানে যা শুনছি মানে অনেকে সন্দেহ করছে যে হয়তো তারা মানে অন্যান্য ইন্টার্নরা মিলেই হয়তো এটা করেছে বা এরকম শুনছি আর কি, আমি শিওর নই। এরা যারা ইনভেস্টিগেট করে তারা বলতে পারবে, মানে এগুলো সব মানে পুরো খবর সব আসে, মানে এটার মধ্যে যদি একটু সত্যি থাকে আর কি, মানে ভিতরকার লোকজন যারা ইন্টার্ন যারা ডাক্তার মানে তারা তারা এই ধরনের কাজ করেছে, মানে তুমি ওটা বুঝতে পারছো, মানে they are the highest of the highest. মানে এবার তারা কীভাবে ডাক্তার হয়েছে বা কি ইনফ্লুয়েন্স খাটিয়ে হয়েছে সেগুলো তো পরের কথা। মানে তুমি ভাবো তো যদি তারা ধরা না পড়ে বা কিছু, বা তুমি যদি এখন কোনো দিন ধরো আউটডোরে যাও, তোমার মনে হবে না আরজি করের আউটডোরে গিয়ে যে কোনো একটা ইন্টার্নের সাথে তুমি কথা বলছো, হতে পারে না সে হয়তো কোনোভাবে ঘটনাটা জানতো, তুমি তার কাছে ডাক্তার দেখাতে গেছো, মানে এরকম কনসালটেন্সি নিতে গেছো, মানে বুঝতে পারছো ব্যাপারটা কি বলতে চাইছি? মানে they are the highest of the highest না। আর মেয়েটার সাথে ঘটনাটা ঘটেছে সেটা তাদের তারই কলিগরা যদি করে থাকে, তারা মানে ডাক্তার মানে সবচেয়ে বেশি শিক্ষিত, তাদের সমাজের সবচেয়ে বেশি সম্মান, তারা আলটিমেটলি যদি এই ঘটনাটা ঘটায়, মানে তাহলে মানে তা তো মানে মিলছে না ব্যাপারটা আর কি। মানে কোন মানে তুমি কোনটার উপরে এক্স্যাক্টলি ভরসা করবে, মানে এরকম বলেছে এটাও শুনলাম যে মানে ও ওই সময় রাতে ওইখানে গিয়েছিল কেন, মানে আমি বলছি, মানে ও তো ডিউটি করতেছে, ওর তো নাইটের ডিউটি ছিল, মানে মানে এটা যদি মানে ওর যেখানে ডিউটি করার জায়গা সেইখানে যদি এই ঘটনাটা ঘটতে পারে, তো এরপরে কোনদিন তো শুনব যে কোনো কোনো থানায় আলটিমেটলি কোনো মহিলা পুলিশের সাথে হয়তো আলটিমেটলি এরকম একটা ঘটনা ঘটে, তারপরে তারপর তাকে মানে মেরে ধরে ঝুলিয়ে দিয়েছে কোথাও আর কি, তো এটা শুনব হয়তো। মানে what is safe, তার মানে আমি তো এটা বুঝতে পারছি না, মানে কোন কোন জায়গাটা তাহলে ঠিক আছে, ঠিক জায়গা না। হাসপাতালে যদি এটা হতে পারে, মানে সেই প্লেস, মানে এদেরকে এবার কি মানে বলতে হবে এরকম, মানে মানে মেয়েদেরকে মানে বাড়িতে আটকে রাখতে হবে, ব্যাপারটা এরকম, মানে মানে এ- এটা কোথায় আমরা তো আমরা উল্টো দিকে যাচ্ছি তো, মানে আমরা তো একটা মধ্যযুগে উল্টো দিকে যাচ্ছি না, মানে মানে যদি যদি হাসপাতালে ডিউটিতে কারোর সাথে এটা হতে পারে, তারপর যদি আমরা সেটা সেটাকে কমপ্লিটলি ইগনোর করতে পারি এবং তারপর যদি কিছু না হয়, মানে মানে আমি ওটা বুঝতেই পারছি না, লোকজনের লাইক it's okay মনে হচ্ছে আর কি ব্যাপারটা। মানে এটা যদি ওকে হয় তাহলে মানে what is not okay then? মানে এখন যদি আলটিমেটলি মানে রীতিমত রীতিমতো লোকজন আর কি রাস্তায় না নামে, রীতিমতো এটা নিয়েই যদি কথা না হয়, এটাই যদি একমাত্র কথা না হয়, মানে আমার মনে আছে যে কোন সালে পনেরো দু হাজার পনেরো ষোলো এরকম হবে হয়তো, হোক কলরব বলে একখানা ঘটনা ঘটেছিল আর কি। সেখানে যাদবপুর ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে মানে মলেস্টেশনের কেস হয়েছিল, তারপরে রাত্রেবেলা পুলিশ ঢুকে ছাত্রদেরকে মারপিট মারধর দিয়েছিল, সেটার জন্য মানে এ মাথা ও মাথা, কলকাতার এ মাথা ও মাথাটা বিরাট মিছিল হয়েছিল আর কি। সেখানে সমস্ত যারা মানে যারা অভিনেতা অভিনেত্রী সমস্ত বড় লোকরা, মানে সব বড় বড় লোকজন আর কি, ঠিক আছে, যারা সমস্ত মানে বুদ্ধিজীবী সবাই হেঁটেছিল, তাও বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে, ঠিক আছে।
সে মানে কি ভিড়, সে মানে সে ছবি দেখাচ্ছে তার, সে সব মানে ঢাকুরিয়ার সমস্ত রাস্তা ফাস্তা সব কি লোকে লোকারণ্য আর কি, জনস্রোত বিরাট। তো সেটা মলেস্টেশনের জন্য হয়েছিল। আর এইখানে একটা মেয়েকে মানে কুপিয়ে খুন করা হয়েছে, মানে খুন করার পরে তাকে নাকি তার সাথে ওই ঘটনাটা ঘটানো হয়েছে, মানে রেপ করা হয়েছে তাকে খুন করার পরে, মানে তা আবার কুপিয়ে নৃশংসভাবে খুন করার পরে। আর যেটা যারা করেছে, মানে যেটা উড়ো খবর যেগুলো আসছে আর কি, তো হচ্ছে তারা মানে যারা ডাক্তার ইন্টার্ন তারাই করে, তারা কিরম ধরনের ডাক্তার এবং মানে তারা নাকি মানে শুনছি মানে যে যে লোকটাকে ধরা পড়েছে সে নাকি নাকি কি বলে মানে বলির পাঠা বানানো হয়েছে আর কি ওকে আর কি, যে ওকে দিয়ে ধামাচাপা দেওয়ানোর চেষ্টা করা হচ্ছে যারা অ্যাকচুয়াল অ্যাকিউজ, মানে যাদেরকে অ্যাকচুয়াল ধরা পড়ার কথা। মানে মানে আমি ওটা বুঝতেই পারছি না, মানে যে ডাক্তাররা এই ধরনের যদি মানে কাদের উপর ভরসা করবে তুমি? আমরাও আলটিমেটলি খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি বিন্দাস আছি, আর এই ধরনের লোকজন এই ধরনের কাজকর্ম করে বেরিয়ে যাচ্ছে, আর একটা মেয়ে মরে গেল, আর মানে কোথাও কোনো কথাবার্তা কিছু হচ্ছে না, মানে everything is okay. How is everything okay? মানে এটা ব্যাপারটা।